বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আলহামদুলিল্লাহ হয়তো ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রচুর কাজ দেখতেই পাচ্ছ, তিনটা মুরগি নিয়ে এসেছি, একটা ব্রয়লার আর দুটা সোনালি রঙের। তো এগুলোকে পরিষ্কার করে নেব আর এখানে আমি এগুলো কেটে কুটে নেব। তো সকালের নাস্তা সেটা ব্রেড ডিম দিয়ে স্যান্ডউইচ তৈরি করেছি, ছেলেকে নাস্তাটা দিয়ে দিলাম, তো ছেলে খেলো। তো এই তো এদিকে আমি দুপুরের মেনু তৈরি করে নিচ্ছি। আর এখানে ডিম দিয়ে আমি এই যে ভেন্ডি বলো আর ঢেঁড়স বলো, এটা ভাজি করে নিয়েছি। এটা ভীষণ মজা, ডিম দিয়ে ভাজি করে রান্না করে খেয়ে দেখবে গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো দুপুরে তোমরা এই মেনুটাও রাখতে পারো। আর ওই যে আমি রান্নার ফাঁকে বাকি যেই পাউরুটিগুলো ছিল, ব্রেডগুলি, সেগুলোকে আমি এই চুলার মধ্যে রান্নার উপর ঢাকনার উপরে দিয়ে দিয়েছি। এগুলো গরম করে নিচ্ছি, যখন গরম হবে ঠান্ডা করে রেখে দেব। তখন এগুলোকে একটু শক্ত হলে গ্রেট করে নিলে এভাবেই কিন্তু ব্রেড ব্রেড কেট করে নিতে পারো। তো নাস্তার সাথে তোমরা এগুলো দিতে পারো সন্ধ্যায় নাস্তার সাথে, আর এভাবে সংরক্ষণ করে রাখতে পারো, তাহলে অনেক দিন থাকবে এই ব্রেড অংশটুকুতে। এই তো আমি এখানে চিকেনটাকে ভেজে নিচ্ছি, রান্নার জন্য প্রসেসিং করে নিলাম, ভেজে একদম উঠিয়ে নিব এপাশ ওপাশ করে। তো এই তো আমি রান্নাটা ফুল রো চিকেন রোস্ট করে নিয়েছি দুপুরের জন্য। তো বাসায় সবাই মেহমানও চলে আসছে, তো মেহমানদেরকে পরিবেশন করে দেব আর সবাই মিলে এই তো খেতে বসে যাব। আসলে চিকেনটা হলে আমার ঘরের মধ্যে অনেক সেদিন অনেক কিন্তু হাসি খুশি থাকে, আর সবাই এই চিকেনটা বিশেষ করে লেগ পিসটা অনেক পছন্দ করে। তো এই তো আমি এগুলো পরিবেশন করে নিচ্ছি আর সবাই এখন দুপুরে খাওয়া দাওয়া করবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে। আপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এই তো দেখো আমি চিকেন রোস্টটা করে নিয়েছি, পরিবেশন করে নিলাম। তো দেখো কত লোভনীয় লাগছে দেখতে। তা যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।